বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে তেরো নম্বর কবুতর ডান, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা আজকে ছয় নম্বর বাজারের পাশেই আমাদের বড় ভাই শ্রদ্ধেয় রফিকুল ভাইয়ের বাসায় উপস্থিত হয়েছি।
রফিকুল ভাই,
এখন টাইম হচ্ছে চারটা পঞ্চাশ মিনিট। তো মূলত ওনার একটা বাজি চলতেছে লালবাগের ইকবাল ভাইয়ের সাথে।
ইকবাল ভাইয়ের সাথে
ইকবাল ভাইয়ের কবুতর গতকালকে ছুটছে, আজকে রফিকুল ভাইয়ের কবুতর ছুটবে ইনশাআল্লাহ। তো এখনই সিলের কাজ সম্পূর্ণ হবে।
ওপেন সাইট পঁয়ত্রিশ কিলো বিশ কিলো
ওপেন সাইড পঁয়ত্রিশ কিলো বিশ কবুতর। আচ্ছা, তো আমরা জাস্ট আপনাদের ফুল আপডেটটা দিব ইনশাআল্লাহ এখান থেকে। আপনারা জাস্ট ভিডিওটা শেয়ার করবেন।
এই
আছে ইকবাল ভাই আর হচ্ছে রফিকুল ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো গতকালকে তো ভাই কবুতর ছুটছিল নাকি? আচ্ছা আচ্ছা, আজকে ছুটবে রফিক ভাইয়ের কবুতর।
হ্যাঁ ইনশাল্লাহ আমারটাও যাবে।
আচ্ছা,
আবার সবার কাছে দোয়া, আমাদের রেজাল্টটা যেন সুন্দর হয়, হার জিত যাই আছে আছে, গেমটা যেন সুন্দর হয়, একটা সামঞ্জস্য থাকে, এটাই সবার কাছে দোয়া।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। প্রথম কবুতর সিল দেওয়া হচ্ছে, এই সিল পড়লো প্রথম, দুই পাখেই সিল। কবুতর নাম্বার দুই, নর কবুতর। তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার কবুতর, কবুতর নাম্বার পনেরো, মাদি কবুতর। ষোলো নাম্বার মাদি, সতেরো, আঠারো নাম্বার কবুতর বাবরা প্যাটার্ন,
সাদাটাই মারে। হ্যাঁ,
একটা লেজে মেরে দিবে। আছে তো।
লেজও দিয়ে দেন।
দুটো মারবো না একটা মারবো?
মারে দিচ্ছে।
দুটোই মারে, দুটোই মারে।
দেন। এটা ওর খুব শখের কবুতর।
ছেলের শখের কবুতর না, যাক আল্লাহ ভরসা। হ্যাঁ কি এই হচ্ছে মাদি দশ পিস কবুতর রেডি, আর এখানে আছে নর দশ পিস। তো এখনই আমরা গন্তব্যের উদ্দেশ্যে বের হয়ে যাব ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন রফিকুল ভাইয়ের জন্য। কবুতর গাড়িতে নেওয়া হচ্ছে, দুই খাঁচায় যাবে, নর্মাদি আলাদা আলাদা করে খাঁচা আছে দশ দশ। তো
নিচেও আছে উপরেও আছে।
অপর সাইড আমাদের যে গন্তব্যে নিয়ে যাবে সেখানে যেতে হবে। দেখা যাক কই যাই, কই যাওয়া হয়। কবুতর গাড়িতে রাখা হয়ে গেছে, তো এখন এখান থেকে ছাড়বে ইকবাল ভাই, কবুতরগুলো সেখান থেকে ছুটবে। তো সকলে দোয়া করেন এই আর কি। গাড়ির এখনই রওনা দিবে গন্তব্যের দিকে। তো আমরা রওনা দিলাম পাঁচটা কত?
সোয়া পাঁচটায়।
সোয়া পাঁচটা নাকি?
হ্যাঁ, সোয়া পাঁচটায়।
সোয়া পাঁচটা কি পনেরো এখনো হয় নাই, কিন্তু আমারটা একটু স্লো আছে, গাড়ি ছেড়ে দিতেছে মাত্র।
যে বাড়িতে যে গাড়ি ছেড়ে দিল, গাড়ি ছেড়ে দিল।
তো দেখা যাক আমরা কত সময় নিয়ে পৌঁছাই। তো অবশেষে আমরা স্পটে এসে হাজির হয়েছি। এই এরিয়াটা পড়ছে নারায়ণগঞ্জ। আপনার ভাই এরিয়াটার নাম কি ভাই?
এটা হলো আপনার হলো মুক্তারপুর ব্রিজের আগে।
মুক্তারপুর ব্রিজের আগে, পঁয়ত্রিশ কিলো, ঠিক আছে। তো এই আর কি কবুতর রাখা হচ্ছে। তো এরিয়াটা একটু দেখাই আমি আপনাদের। এই যে আমরা মাত্র আসলাম, এসে পৌঁছাইলাম এখানে। এখন টাইম হচ্ছে ছয়টা বিশ। আমাদের বড় ভাই সম্মানিত পাপ্পু ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না? এই যে আমাদের নাহিদ ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? তো আমরা স্পটে আসলাম, এখন মোটামুটি প্রস্তুতি চলতেছে। ওই যে কবুতর একত্রিত করা হচ্ছে। তো স্পটে রেডি হচ্ছে এখন সবাই। কবুতরগুলা দুই খাঁচায় আছে, নর্মাদি দশ দশ বিশ কবুতর, পঁয়ত্রিশ কিলো ওপেন সাইড, এক সাইড বাজির কবুতর। মূলত আজকে রফিকুল ভাইয়ের কবুতর ছুটছে, গতকালকে ছুট ছুটছিল ইকবাল ভাইয়ের কবুতর। তো সকলে দোয়া করবেন। তো এই আর কি, তো কবুতরগুলো সাজানো হচ্ছে আর কি। তো দেখা যাক।
তো টাইম হচ্ছে ছয়টা বাইশ, ছয়টা বাইশে কবুতরগুলো রিলিজ করা হচ্ছে, প্রস্তুতি চলতেছে, দেখা যাক কি হয়। সকলে দোয়া করবেন। কবুতরের খাঁচার বাঁধন খুলে দেওয়া হচ্ছে। তো এখনই রিলিজ করা হবে কবুতর। এখন ছয়টা পঁচিশ বাজে। বিসমিল্লাহির রহমানির রহিম। কবুতর বিশ পিস, এক পিস এখনো রয়ে গেছে, ও এখনো ফ্লাইং দেয় নাই, বসে আছে চুপচাপ, ওর থেকে এখনো উঠে নাই। ও কবুতর এই হচ্ছে উনিশ পিস, এখানে উনিশ পিস কবুতর। ওই যে ও খাঁচার উপর উঠছে, ওর উঠায় দেওয়ার চেষ্টা হচ্ছে, এই যে উঠায় দেওয়া হইলো। হ্যাঁ, মাদি কবুতর, কবুতর গোল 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 ঘুরছে, সিঙ্গেল হয়ে গেছে কবুতর এটা। ও একত্রিত হবে এখনই হয়তো বা। ওই যে তিন কবুতর ছুটছে আর কি চাকলা থেকে। এখন যাও তোমরা তোমাদের গন্তব্যে। ওই একত্রিত হলো আঠারো কবুতর একসাথে। কবুতর গোল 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 দিচ্ছে, দেখা যাক কি হয়। বাজির কার্যক্রম সম্পূর্ণ হলো, এখন রেজাল্টের অপেক্ষায়। তো কথা না বাড়ায় জাস্ট আমরা এখন রফিক ভাইয়ের বাসায় যাবো ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে সেখানে। তো এই হচ্ছে আমাদের ইকবাল ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
শর্ট লইব একটা।
ভাইয়া কালকে কত কবুতর আপনার কাউন্ট হয়েছিল?
আমার কালকে ভাইয়া সতেরো কবুতর পাওয়া।
সতেরো কবুতর কাউন্ট হয়েছিল কালকে না? তো যাক দোয়া রইলো ভাই, দেখা যাক। কবুতর তো দেখলেন আপনি আয়সা ছাড়লেন রফিক ভাইয়ের কবুতর, ঠিক আছে?
হ্যাঁ
তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সবাইকে সালাম দিচ্ছি, আমার সালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা মূলত স্পট থেকে বাসা এখন আসলাম। এখন বাজতেছে টাইম আপনার নয়টা, ঠিক আছে? তবে কয়টা কবুতর আসলে পর্যন্ত?
আমার এ পর্যন্ত চারটা।
চারটা কবুতর আসছে। যাক আলহামদুলিল্লাহ, আমরা আপডেটটা দিব অবশ্যই, তো আপনারা পাশেই থাকবেন আমাদের।
সবার কাছে দোয়া চাই যেন আমরা গেমটা সুন্দর হয়।
অবশ্যই অবশ্যই,
এটা আমি বারবারই শুরু থেকে টস হওয়ার আগে থেকেও আমি বলছি গেমটা সুন্দর হোক, এই
ধন্যবাদ। এই হচ্ছে দুই পিস কবুতর ভাইয়া না?
হ্যাঁ, দুই পিস নামতেছে আর সাদাটা
এই যে নামতেছে কালো কবুতরটা আর একটা সাদা কবুতর, এই যে দুই পিস নামতেছে, ছয় পিস হইলো।
লেঞ্জুর সাদা
এই যে কবুতর দেখতে পারতেছেন উঠতেছে, কই এই হচ্ছে কবুতর, ঠিক আছে, দুই পিস। কালো কবুতরটা হচ্ছে যে আমাদের ভাতিজার খুব ফেভারিট কবুতর নাকি? হ্যাঁ, এটার জন্য তুমি গেছিলা ছাড়তে?
ও এ পর্যন্ত নয়টা সিল দিচ্ছে, নয়টা, তিন বছর
কয়টা? তিন বছরের নয়টা সিল খাইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে কবুতরটা,
এই এটা দিয়ে টিভিও পাইছে ওই আপনার ইয়ের বাজারে।
হ্যাঁ,
হ্যাঁ
man man of the match টুর্নামেন্টে।
হ্যাঁ, ম্যান অফ the ম্যাচে ও টিভি পাইছে, আঠারো ইঞ্চি টিভি।
ও এই কবুতর দিয়ে, এই মাদিটা দিয়ে,
এই এটা দিয়ে কালারিং কালারিং এক পিস এই মাত্র
আচ্ছা আচ্ছা, এই মাদিটা দিয়ে একটা কালারিং টিভি পাইছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মাদিটা আমরা একটু ধরে দেখাবো। ওই যে কবুতর ওই যে উঠতেছে, এখনো এখনো নামে নাই বাসার উপরে। আমরা অবশ্যই কবুতরটা ক্লোজলি দেখাবো আপনাদের, হ্যাঁ, তো পাশেই থাকবেন আমাদের। ভাইয়া মূলত সব কবুতরগুলো নামাই দিতেছে, এর কারণ হচ্ছে যেগুলো আসছে ওরা যাতে একটু দ্রুত গতিতে নামে আর কি, নিচে বসে থাকলে সুবিধা হয় আর কি। সব নামাই দিছে
তো আর লাইনেই আছে।
ভাইয়া, গেট খুলে দিতেছে কবুতর সবগুলোর ভিতরে ঢুকায় ফেলানোর জন্য। বাজিতে যেগুলো আসতেছে কবুতর আহ ওদের জন্য আর কি যাতে সুবিধা হয় বুঝতে। এই হচ্ছে সবাই নামছে,
তোরা মরে চা ফ্লাক্সে দিতে গো, কাপ দিতে গো।
সবাই ঢুকছে যে যার মতো খাঁচায়। ভাইয়া এখানে কতগুলো ছাড়া আছে কবুতর ভাইয়া?
একশো আঠাশটা।
একশো আঠাইশ পিস। এই যে সবাই এখানে ঢুকতেছে খাঁচায়। এই যে বাড়ির নিচে নেমে গেছে কবুতর দুইটা একসাথে। এই দুইটা মেবি একসাথে আসছে না ভাইয়া? একটু আগে আগে পিছে আর কি। আমরা আসছি, আইসা দেখছি বাসার উপরে উঠতেছে। তো এই বাড়ির উপরে নামলো, এই নামলো, পাঁচ নাম্বার কবুতর নামলো, এই যে ছয় নাম্বারে উঠতেছে, এই যে টিভি জেতা কবুতর, হ্যাঁ, এই যে নামতেছে।
আগে পানির বোতলটা তো তারপর না
মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটা কবুতরই মাদি নামলো। কবুতর আরো দুইটা কাউন্ট হয়েছে, এই যে
এদের আইছে না ভাই, এদের আইছে না, চিপ দিল বললাম না, চিপ দিলে
এই যে এই যে দুইটা আরো কাউন্ট হইলো কবুতর। এই যে নামতেছে,
একটা না, এইটা মনে হয়, এইটা মনে হয়, এইটা মনে হয়, এইটা, এইটা, এইটা।
এই যে নামলো, এক পিস কবুতর নামলো। এই যে আট নাম্বার কবুতর আসছে, এই যে আট নাম্বার কবুতর, এইটা এটা আট নাম্বারে আসলো, নামতেছে বাড়ির দিকে, বাড়ির দিকে এক চান্সে নামতেছে। দেখেন কিভাবে নামতেছে দেখছেন? বাড়ি পায় অনেক খুশি। নামতেছে কবুতর। এটা হচ্ছে কাউন্টিং নাম্বার নয়, কাউন্টিং নাম্বার নয় এটা, হ্যাঁ,
হ্যাঁ ঢুকা, এটি ডিস্টার্ব করবো, ঢুকা। কড়াটা পড়া দাও, কড়া পড়া দাও না,
পড়তেছে বাড়ির উপরে।
আচ্ছা ঠিক আছে, কটা আনছো?
ও বাড়ি পায়ে খুব খুশি, বাড়ি পায়ে খুবই খুশি, অনেক আনন্দিত। নামতেছে।
আর দশটা পরোটা লো যে আমার কথা কইলে
এটা হলো সবচেয়ে বড় সুখ, বাজির ভিত্তে কবুতর আসতেছে, এটা হলো সবচেয়ে বড় সুখ।
মাহবুব কই আরো ডাক দাও,
এই নামতেছে,
আর পনেরো টাকা না
নামো বাতি যা, নামো, অনেক উড়ছো।
রুটি খাবেন নাকি?
এই যে মাশাআল্লাহ, আসো বাবা আসো, মিলে গেল এটার সাথে।
এটি চমকাইব একটা মানুষ দেখে। আরে হ্যাঁ এই করতেছি না, এটা তো হান্ড্রেড
এই যে কবুতর, এই যে কবুতর ঢুকছে বাড়ির দিকে, এই যে নেমে গেছে মাশাআল্লাহ। এই আট নাম্বার কবুতর নামতেছে,
হ্যাঁ না খুব অ্যাডভান্স কথা।
আট নাম্বার কবুতর নামতেছে বাসায়। রফিকুল ভাইয়ার আট নাম্বার কবুতর নামতেছে, এই যে
এটা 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 মুরগ পাইলো।
মাশাআল্লাহ, এই যে নামলো, নামো মিয়া, এই যে বসলো।
হ্যাঁ,
হ্যাঁ আরো আসছে, আরো দুই পিস মূল, এক পিস আর এক পিস উপরে নামতেছে, এই দুই পিস নামতেছে একসাথে।
বাসার উপরে আলাই উড়ে, এটা আবার কেমন কবুতর খাচ্ছ, বাসার নামতে চায় না, পাল্লা এলে উড়ে, হ্যাঁ নামবো না পাল্লা থেকে ধরো চল্লিশ কিলো তিরিশ কিলো ছাড়লো, বাসার উপরে আয়া আর নামবো না।
আসো বাবা আসো, বহুত উঠছো, নামো। এ ভাই কি কন? কে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই বাসার উপরে আয়া এক ঘন্টা আধা ঘন্টা উড়বো, তারপর নামবো।
এরকম, এটা এটা একটা খাসলত।
খাইস মানে
পুরাটা না দুইটাই, দুইটাই এই দুইটাই।
হ্যাঁ ভাই, এই দুইটাই, এই যে
হ্যাঁ দুইটাই।
দশটা দশটা হ্যাঁ দুটোই।
দুইটা না নেমে গেছে প্রায়, বাড়ির পুরো এসে পড়ছে, একবারে নিচে নেমে গেছে।
তুমি লড়ো না ভাইয়া, তুমি এত লড়ো না, তুমি চাপো তো ছোট মানুষ তো দিক দিক কত কোনো ভয় পায়।
আয় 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 ভাই খাই নাস্তা খেলাম খাইছিস তুই?
এই এই নামছে কবুতর
কই?
মাশাআল্লাহ, এই যে বাড়ির উপর এসে পড়ছে, এই যে নামলো, এই যে নামতেছে, এই দশ নম্বর, দশ নম্বরটা নামছে।
হ্যাঁ
তো কবুতরটা ঢুকাই দিতেছে ভাইয়া, এই যে নেমে গেছে কবুতর। তো এটা খাঁচার মধ্যে ঢুকাই দিব এখন বর্তমান, বাজেট যেটা সিস্টেম আর কি,
এবার ঢুকে কেমনে দেখ,
দেখাইলে ঢুকে যাবো। ভাই এটা কি নর আসলো ভাই?
বহুত পাকা।
নর, নর কবুতর না?
হ্যাঁ নর ওরা আরো ওর বাপ আছে এখনো না, ভাই একটা আছে, বাপ আছে।
এই যে ঢুকে গেল। ওর বাবা এখনো বাইরে আছে। ও আচ্ছা আচ্ছা, ওদের ফ্যামিলি তিনজন দিছেন।
হ্যাঁ তিনজন দিছে।
আচ্ছা আচ্ছা, একজন আইসা পড়ছে।
এই যে একটা
সতেরো নম্বর
এই যে
আইছে সকালে বাস দেখা মানে হাইট নিয়ে নি
আইছে সকালে
দশ নম্বর কবুতরটা ঢুকলো।
বন্ধ করে।
দশ নম্বর কবুতরের সাথে যে কবুতরটা উঠতেছিল ওইটা আবার উঠে গেছিল, এখন আবার নামলো যে বাসায়। বামের দিকে দেওয়া কবুতর হয়েছে।
সাকিব কবুতর বন্ধ হয়েছে
এগারো নাম্বার আইছে, এখনই নামবো খুব শীঘ্রই।
তো নয়টা ঢুকছে আর একটা মাদি
এই হচ্ছে বাসার উপর দিয়ে গোল গোল করতেছে। এই যে এগারো নম্বর কবুতর নামতেছে বাসায়, এই যে এই যে নামলো মাশাল্লাহ।
কটা শুনছ?
এগারো নম্বর কবুতরটা নামলো মাত্র।
এটা হলে দশটা উপরটা
এই যে কিরে বাবা, তুই যে নিয়ে উঠে গেল আবার।
ওই রকমই করি।
বৈশাবর বৈশাবর কবুতর বারবার বাসার নিচ দিয়ে নিচ দিয়ে গোল গোল ঘুরতেছে।
আরে নয় একদিন উড়নের একটু কমই নিয়ে আড়াই ঘন্টা ছিল,
তো দেখা যাক কি হয়। এখন কবুতর দুইটা ছেড়া দিছে,
একলাই উঠছে, আমি গেছি
ছয়টা ছয়টা
অনেকক্ষণ যাবত কবুতরটা নিচ দিয়ে নিচ দিয়ে উঠতেছে আর কি। বাসার উপর আইসা ও নাম নামে আবার উপর উঠে, নামে আবার
বলা দেখো না
এটা রেঞ্জ আরো করা আছে।
উপর উঠে। এই আরেক কবুতর নামতেছে, এই যে এই যে নটটা, যে সিঙ্গেল কবুতর, এই যে কবুতরটা, এই যে সিঙ্গেলটা, এটা এটা আসলো মাত্র। এখন টাইম হচ্ছে আপনার দশটা দশ। এই যে কবুতরটা,
খালি পারলে হবে না। এই যে হ্যাঁ
এই যে আরেক কবুতর আসছে, এটা হলো সিনিয়র কবুতরের বাসা না ভাইয়া, কবুতরদের বাবা এটা, এটা আরেকটা আসছে। এই যে নামতেছে বাসার দিকে, বাসার দিকে নামতেছে।
হইছে কোনোটা হ্যাঁ ও এই শালার বেলা বাইরে যেয়ে দিছিল
অনেক আপ আছে, আপে আছে কিন্তু কবুতর। এই যে নেমে গেল এক পিস, এই যে নামলো, এই যে নামতেছে, হ্যাঁ মাশাআল্লাহ।
আর এই তিনটা নামতেছে, বারোটা আইছে।
এই আরেক নামলো, এই নামলো একটা। এই যে বারো নাম্বার কবুতর নামতেছে বাসায়, হ্যাঁ বারো নাম্বার কবুতর এই হচ্ছে নামছে বাসার নিচে আসা পড়ছে পুরোপুরি।
কই হাতুলে
এই যে মাদি, বারো নম্বর মাদি,
সাকিব
এই যে বারো নম্বর কবুতর মাশাআল্লাহ।
চার।
এই যে বসছে কাউন্ট বারো নম্বর,
হ্যালো
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বারো নম্বরে ঢুকলো কবুতর এটা।
হ্যালো
তেরো নম্বরটা নামতেছে, এই যে তেরো নম্বর কবুতর,
আয় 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 আয়
তেরো নম্বর কবুতর নামছে বাসার দিকে মাশাআল্লাহ। এই যে পোল্ট্রি দিতে দিতে নামতেছে, আর দেরি করবো না এখন। এই যে নামতেছে কবুতর বাসার দিকে,
আইতাছে তো সব মেট্রোতে।
তেরো নম্বর কবুতর ডান।
তেরোটা হইলো না?
তেরো নম্বর কবুতর বাড়ি ছায় নাইমা গেছে প্রায়, তেরো নম্বরটা নামতেছে। এটা কি নর নামাদি ভাই? ওই ভাই এটা নর নামাদি? নর কবুতর, এই যে
ভাই আইসো, পাপুর আসবো তখন একসাথে।
নর কবুতর নামতেছে।
এই যে কটা ছাড়ছে নর পিটা পিটি, মানে
তেরো নম্বরটা এই নাইমা গেছে বাসায়, এই নাইমা গেল কবুতর।
মানে
এই যে তেরো নম্বর কবুতর ডান, মাশাল্লাহ। এই যে চোদ্দ নম্বর নামছে বাসায়, নামতেছে বাসায় চোদ্দ নম্বরটা,
পরে কি নাইমা গেল?
খুব ক্লোজ আইসা পড়ছে কবুতর।
আরো সিরিয়াল আছে
তিনটার দিকে।
এগারোটা বাজে
এই যে চোদ্দ নম্বর ডান, মাশাল্লাহ, চোদ্দ নম্বর ওকে।
চোদ্দ নম্বর।
চোদ্দ নম্বরটা নামতেছে এখন, নিচে নামবে সরাসরি, সরাসরি নিচে নামতেছে, মাশাল্লাহ। এই যে আইসা পড়ছে মাছের কবুতরটা, চোদ্দ নম্বর ওকে হইল, নামতেছে বাসায়, কবুতর নামছে বাসার দিকে। এই যে কবুতর অনেক আপের থেকে কবুতর চিপ দিতে দিতে নামতেছে। এই যে এইগুলারে বলে কবুতর, এইগুলারে বলে জেনুইন কবুতর। এই যে নামতেছে কবুতর, বাড়ির জিনিস বাড়িতে, কোনো ডাইন বাম নাই, কোনো ডাইন বাম নাই কবুতর, চিপ দেওয়া ডাইরেক্ট নেমে যেতেছে। এই যে কবুতর ছেড়ে রাখা হয়েছে, আইসা পড়ছে, ওর গন্তব্য খুঁজা পাইছে, তার মানে ওর থেকে বেশি খুশি আর কেউ নাই এখন বর্তমানে। হম নামতেছে। এই যে চিপ, ওরে চিপ পায়ে গেছে, অনেক খুশি, সাবাস। ও নো, বসলো সতেরো নম্বর কবুতর। এই যে কবুতরটা নাই মা হাঁপাইতেছে, দেখছেন? ওই যে হাঁপাইতেছে মাদিটা, এই মাদিটাই কোন কবুতর। এই যে কবুতরটা বাঁকা সিলভার টাইপের কবুতরটা। সতেরো নম্বর কবুতর কাউন্ট হওয়ার পর সবাই অপেক্ষায় আছি। এখন মূলত সবাই রেস্টে আছে, খাওয়া দাওয়া করতেছে। তো এই যে বুরকানের কবুতর রয়ে গেছে বামে, আর সবাই এখানে মিরপুরে সব আর কি মান্যগণ্য যারা আছে কবুতর পালকদের মধ্যে সকলে আসছে কম বেশি আর কি। তো এখানে আমাদের পুরান ঢাকার ভাই ব্রাদার আছে কিছু, সবাই মিল্লা। তো আমরা খুব এনজয় করতেছি আজকের এই দিনটারে, তো এই আর কি। তো দেখা যাক আঠারো নম্বর কবুতরটা কাউন্ট হয় কখন। আমি টাইম অবশ্যই আপনাদের শেয়ার করবো ইনশাল্লাহ।
আমাদের খুব প্রবীণ লোক এবং খুব ভালো একটা কবুতর
আচ্ছা আচ্ছা, কবুতর পালক,
কবুতর পালক এবং খুবই আন্তরিকতার লোক।
জি।
এতটুকু আমার সাথে দীর্ঘ আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর যাবত ওঠা বসা, হ্যাঁ মানে আন্তরিকতার শেষ নাই, আর কি বলবো।
আচ্ছা আচ্ছা, শেষ নাই। আচ্ছা, আপনার নামটা একটু যদি বলতেন।
নামটা বলে দেন।
আমাকে আমার নাম দুলাল মিয়া।
আচ্ছা
আমি কবুতর পালি, আমার শখ বহুত কবুতর।
আচ্ছা
কবুতরের লিগে আমি হ্যাঁ বহুত জায়গায় গেছি, কিন্তু টাকা পয়সার লিগে যাই নাই, কবুতরের পাশে ঘুরছি সারা জীবন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনার লোকেশনটা কোথায়?
তবে মানুষের,
আপনি কোথাকার, আপনি কোন এলাকার?
আমি লালবাগ এলাকারই, ইসলামবাগের আছি।
লালবাগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইসলামবাগের। কবুতর কি এখনো পালেন?
কবুতর পালি ওখানে, বাড়িতে নাই, বাড়িতে নাই।
হ্যাঁ, বাড়িতে নাই। আচ্ছা আচ্ছা,
আমার লিভার লুভার নষ্ট হয়ে রয়েছে তো বাড়িতে পালবার দিতে আছে না।
ও আচ্ছা আচ্ছা, অসুস্থতার কারণে পালতে পারতেছেন না। আচ্ছা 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 আচ্ছা, কিন্তু শখ তো আছে ঠিকই।
হ্যাঁ, বাড়িতে চাপ আছে, শখ আছে।
হ্যাঁ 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 অবশ্যই।
তারপরে আমরা মনে করলাম বানারসি থাকতে ওই জায়গায় গেছি আইছি,
আইছে তো অনেকেই আইছে, শামসু ভাই টামসু ভাই
আচ্ছা আচ্ছা
মিরপুরে বাতাসা কারবার করতো,
সবাই, অনেক লোক আইছে,
আচ্ছা আচ্ছা,
এর কাছে আইতাম যেতাম,
এমরান টেমরান সবাই আইছে।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে সম্পর্ক।
ও হ্যাঁ পুরানা লোক, এখানে আইতাম।
হুম হুম হুম,
এ রবিকুল
অনেক জসিম ভাই হলে আমাকে লালবাগের মন কাইরা লিছে জসিম ভাই,
না জোতার বাড়ি দিব না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের জসিম ভাই, আমাদের জসিম ভাই।
লালবাগের ভাই। হ্যাঁ, আমাকে জসিম ভাই, আমাকে জসিম ভাই, মিরপুরেরও জসিম ভাই, লালবাগের মন কেড়ে লিছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এই জানি আমার লিগে দোয়া করবেন যে সারা জীবন কবুতর আল্লাহর লিগে দোয়া করে সারা জীবন যত বছর বেঁচে থাকুন কবুতর আল্লাহর আমার দোয়া পাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নামাজ পড়ে আমি কবুতর আল্লাহর লিগে দোয়াও করি, এটা মিশা না।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ রহমতে সবচেয়ে যারা কবুতর পালে, কত কবুতরের প্রেমিক,
তা মনে
হ্যাঁ,
এই সবাই আমার কাছে ভালো। যেরকম যার ছাদে এসেছি সেও অনেক লোক ভালো, কারণ টাউনের সাথে তার সাথে বহুত মানুষের সাথে মিলে।
হুম হুম হুম, অনেক ভালো মানুষ, ঠিক আছে, হুম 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 হুম, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দোয়া করবেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
খুব প্রবীণ লোক, বুঝছো?
ঠিক আছে, হ্যাঁ ভাই, সময় মাত্র আর এক মিনিট, পাঁচটা বিশেই কাউন্ট হয়ে যাওয়ার সময় শেষ, সবাই অপেক্ষার প্রহর গুনতেছে। রফিকুল ভাইয়ের সতেরো পিস আর ইকবাল ভাইয়েরও সতেরো পিস। ম্যাচ ড্র আজকের জন্য আপাতত এটাই ঘোষণা করা হচ্ছে। তো এই বাসা থেকে নেক্সট একটা আপডেট আমরা দিব নেক্সটে যেদিন আবার করবো ইনশাল্লাহ খুব শীঘ্রই।
এই বাসার কবুতর যেগুলো ছিল, যেগুলো আসছে সেগুলা আমি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ বলে দেন টাইম শেষ।
তো আজকে খুব পরিশ্রম করছি, খুব পরিশ্রম হয়ে গেছে। সকাল সাড়ে চারটা এখানে আসছি, এখন অলমোস্ট সাড়ে পাঁচটা বেজে গেছে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। Time is up.